আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে স্লাইডিং পাল্লা দেখছেন, এই স্লাইডিং পাল্লা চ্যানেল ফ্রেশ করে বসিয়ে নিতে হবে। এই যে নিচে দেখছেন ফ্রেশ করে বসানো, উপরেও ফ্রেশ করে বসিয়ে নিতে হবে। এটা এমনি লাগানো আছে, চ্যানেলটা দেখা যাচ্ছে সেই জন্য এমনি লাগানো আছে। এই যে ফ্রেশ করে বসিয়ে নিলেন, বসিয়ে নিয়ে পাল্লা কতটুকু কাটবেন, পাল্লা উপরে 6 mm টাচ করে, উপরে টাচ করে 6 mm, এটা উপরে প্রয়োজন আছে, আর নিচে 6 mm। কিন্তু এটা 6 mm থেকে দেখেন একটু বেশি ক্লিয়ার আছে, অনেকটাই বেশি ক্লিয়ার আছে, এত ক্লিয়ারের প্রয়োজন নাই। 6 mm এটাই বেশি, উপরে 6 mm নিচে 6 mm এটাই যথেষ্ট। এই যে একটা 6 mm প্লাই, এটা যথেষ্ট, ওটাই বেশি, বরং আধা সুত কম হলে চলবে। এটা হলো প্লাইয়ের মাপ গেল। এখানে আরেকটা বিষয় আমি বলি, নিচের চাকাগুলো আপনি যে কোনো পজিশনে মারতে পারেন, যে কোনো বলতে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি ছেড়ে মারতে পারেন বা 3.5 ইঞ্চি, সমস্যা নাই। কিন্তু উপরের চাকাগুলো লাগানোর একটা মাপ আছে, কারণ এখানে হাইড্রোলিক সিস্টেম আছে। এই হাইড্রোলিকের ধরানোর সিস্টেম অনুযায়ী আপনাকে মারতে হবে। এই যে দেখছেন এখান থেকে এটা আছে, এখানে আছে 3 ইঞ্চি। এই যে 3 ইঞ্চির মাথা বরাবর দেখেন, এই হাইড্রোলিকের মাথাটা 3 ইঞ্চিতে আছে। এখান থেকে এটাতে কিন্তু আছে এখানে 3.5 ইঞ্চি। এখানে কিন্তু এই যে ক্লিপটা মারা আছে দেখছেন, ওই ক্লিপ থেকে এটা কিন্তু আছে আপনার 3.5 ইঞ্চি, ঠিক আছে। উপরকার মাপ চাকা লাগাবেন 3.5 ইঞ্চি দূরে, কিছু কম বেশি, আর হাইড্রোলিকের মাথাটা লাগাবেন এখান থেকে 3 ইঞ্চি ছেড়ে। এদিকে দেখেন হাইড্রোলিকের মাথা, হাইড্রোলিক বলতে এই নিচে ভিতরে একটা হাইড্রোলিক আছে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এই যে এখানে হাইড্রোলিক আছে, এখানে হাইড্রোলিকটা ভরা আছে, প্লাইটা এসে এখানে ধাক্কা মারবে, বাকিটুকু হাইড্রোলিক অটোমেটিক ঠেলে নিয়ে চলে আসবে এ পর্যন্ত। এখানে হাইড্রোলিকের মাথাটা ঢোকানো আছে, ঠিক আছে। এদিক থেকে ছাড়া আছে 3.5 ইঞ্চি, এটাও ছাড়া আছে 3 ইঞ্চি 400, 300, একটা 3.5 ইঞ্চি, একটা 3 ইঞ্চি 400 এরকম ছাড়া আছে।
এই যে চাকাটা দেখছেন, এটা হলো চাকা। এই চাকাটা শুধু ওঠা এবং নামার দেওয়া আছে। এই চাকাটাতে শুধু উঠবে নামবে। আর এই চাকাটা দেখছেন মোটা চাকা, এই যে স্ক্রুটা আছে, এটাতে টাইট দিলে উঠবে আর লুজ দিলে নামবে। এটাতে আছে সাইডেও যাবে, এ পাশে আসবে, এ পাশে আসবে, প্লাস উপরে নিচে, এটা চারিদিকের ব্যালেন্স দেওয়া আছে। এটাতে ওঠা নামা। আর এই পাশে আছে এলেঙ্কি দিয়ে, এই যে এটা এইখানে আছে এলেঙ্কির মাধ্যমে, এলেঙ্কি রেঞ্জ দিয়ে এটা আগানো পেছানো দুটো ব্যালেন্স দেওয়া আছে। ওটা দেওয়ার কারণ এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কমা বাড়ানো করার জন্য। এখানে আরেকটা বিষয় বলি, এই যে চ্যানেল দেখছেন, এই একটা চাকা যাওয়ার রাস্তা, এই একটা চাকা যাওয়ার রাস্তা, এটা সবসময় ভিতর সাইডে বসাতে হবে, কারণ এখানে চাকা যাবে, প্লেটে থাকবে এখানে, এখানে চাকা যাবে, প্লেটে থাকবে এখানে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এটা ওয়ার্ডরোবের ভিতর সাইড, এখানে চাকা যাবে, প্লেটে থাকবে এই পজিশনে, আর এখানে চাকা যাবে, প্লেটে থাকবে এই পজিশনে। এই যে দেখছেন কিছুটা গ্যাপ থাকবে সামান্য। আর এখানে কেসিং পাইপের মতো এটা দেওয়া আছে, এটা হলো এটা কেসিং পাইপ, এটা এর মধ্যে স্ক্রুপ করার জন্য জায়গা আছে, এটা খুললে খোলা যাবে, খুলে স্ক্রুপ করে কেসিং পাইপ দিতে, কেসিং পাইপ দিয়ে এটা টাইট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা চাকা লাগানো, এই একটা চাকা লাগানো, দুটো পাতি দুই রকম। এটার কারণ হলো এই চাকা লাগানোর এটা ব্যালেন্স দেওয়া আছে, এটা আগানো পিছানো করা যাবে, সেই ব্যালেন্সটা এখানে দেওয়া আছে। যতটুকু প্রয়োজন আগে নিয়ে পিছিয়ে নিয়ে এটা না স্ক্রুপ আছে মাথায় টাইট করে দিতে হবে, এটা ব্যালেন্সের জন্য এইটা আছে এই চাকার সিস্টেমটা। আর এটাতে ব্যালেন্স নাই, এই চাকাটাতে কিন্তু ব্যালেন্স নাই, হয়তো দেখতে অসুবিধা হচ্ছে অন্ধকারে। সেম ওই মাথাতেও আছে, কারণ ওই মাথাতেও একটা গ্রুপ সৃষ্টি হবে, এরকম এরকম গ্রুপ একটা ওই মাথাতেও হবে, সেই জন্য ব্যালেন্সের জন্য ওই চাকা একটা আর এই চাকা একটা, ব্যালেন্স না থাকা চাকা একটা, ব্যালেন্স থাকা চাকা একটা, দুই দিকেই আছে। যেরকম এদিকেও দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে হয়তো ভালো দেখা যাবে, এদিক থেকে একটু এই জায়গা একটা, এটা ব্যালেন্স নাই এই জায়গাটায়। আর এই যে দেখছেন এই জায়গাটাতে কিন্তু ব্যালেন্স আছে, এই পাতিটা স্ক্রুপ দিয়ে আটা আছে, চাকাটা উপরে ভরা আছে, ঠিক আছে, এটাই ব্যালেন্স আছে আগানো পেছনের জন্য। কারণ এরকম গ্রুপ দুই দিকেই আছে, এই গ্রুপটা ঠিক করার জন্য। আর নিচের গ্রুপ চাকার মাধ্যমেই হবে, মোটা চাকাটা দিয়ে গ্রুপ ঠিক করা হবে।
উপরের পাতিটা দেখেন, এই নিচের দিকটা ফ্রেশ, নিচের দিকটা ফাইনাল ফ্রেশ, এটা ভিতর দিকে আছে। আর এই দেখেন দেখেন এখানে গ্রুপ, নিচের দিকে গ্রুপ, এটা বাহির দিকে আছে। এই যে গ্রুপ দেখা যাচ্ছে, এই যে গ্রুপ, এই যে গ্রুপ। এই পিলাইটা আমাদের এটা দেখা যাবে না বলে পিলাইটা মারা হয়েছে পরবর্তীতে। এটা পিলাই আমরা এমনি রেখে এটা চ্যানেলটা না দেখানোর জন্য এটা মারা হয়েছে, ঠিক আছে। এই হলো সিস্টেম। আর নিচেরটা হলো এই যে চাকা যাওয়ার রাস্তা, এটা ভিতর দিক, আর এটা তার এটা দিয়ে এই প্লাইটা যাওয়া আসা করবে, আর এটা চাকা যাওয়ার রাস্তা, এটা দিয়ে প্লাই যাওয়া আসা করবে। এই যে দেখছেন, চওড়াতে বেশি বড় নেওয়ার প্রয়োজন নাই, মাত্র এই যে ফ্রেশ সেম এটার মাপ নিতে হবে। এখান থেকে এদিকে ঠেলে দিলে এটা ফ্রেশ হয়ে যাবে। আবার আমি এদিকে যখন ঠেলে দেব, আমি যখন এই সাইডে ঠেলে দেবো তখন এদিকে ফ্রেশ হয়ে যাবে। তাতে 100 বা আধা শত বা 150 এদিক ওদিক, সেই বিষয়টা আলাদা। আর অবশ্যই 4 ইঞ্চি গ্যাপ রাখতে হবে। কোথায় গ্যাপটা রাখতে হবে? এই যে গ্যাপটা রাখা হয়েছে এখানে, চ্যানেলের জন্য যে 3 ইঞ্চি জায়গা রাখা হয়েছে এটা যাওয়া আসার জন্য, তা নাহলে তো এগুলো তো আটকিয়ে যাবে। এই যে এগুলোতে, এগুলো এই জায়গাটাতে গ্যাপ বেশি নাই, এখানে চাবি থাকলে পরে আটকে যাবে। তো অবশ্যই এই পজিশনগুলোই, এই যে উপরের এই পজিশন, এই যে ট্র্যাকচার, এক কথায় মিডিলের পাটিয়াগুলো, মিডিলকার পাটিয়াগুলো 4 ইঞ্চি গ্যাপ দিতে হবে, যাতে ডয়ারগুলো এগুলো আরও ভিতরে যে চলে যায়, ঠিক আছে। এবং এগুলো টানলে যেন না আটকায়, এই যে পাল্লাগুলো টানলে যেন না আটকায়। এখানে চাবি থাকলে তো আটকে যাবে, সেই জন্য এটা 4 ইঞ্চি গ্যাপের প্রয়োজন। এটা 3 ইঞ্চি বসে ছাড়া আছে, 4 ইঞ্চিটাই বেস্ট।